গো লক্ষিন্দর শানু বান্দার গাটে রে ওরে।
ও বাবা,
হাতে নইল সুসা গোসুলা ভালো কান্দে নইল, মাতা পিতার দুয়া গনইয়া লুকাই পন্তে মেলা, বিশ্ব হরির নামটি গনইয়া লুকাই পন্তে মেলা, কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই সুদয়া গো, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে হা, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না, ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল, যমুনার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দূর। চন্ড,
ও
আমরা মনে হচ্ছে পড়েছি তাই না?
তাই তো সাবান সাবান গন্ধ পাই।
এই সাবানের শ্যাম্পুতে চান করেছে তাই তো ফেনাগুলো বেশি বেশি যাচ্ছে।
আমি তো ওই কথাই কইছি, তাই তো গন্ধ পাইতাছি।
আচ্ছা জন্টুদা, আমরা যেখানে বসে ফেলবো সেখানে অনেকগুলো কস্তুরি দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ ও সব জায়গায় পরিষ্কার, ওখানে একটু পানা আছে।
আচ্ছা ওই পানাগুলো ওইখান থেকে পরিষ্কার করে একটি চার ফেলো, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
কে পরিষ্কার করবে?
কেন তুমি?
বেয়াদব কোথাকার। হ্যাঁ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমি পর্যন্ত ছয় গ্রামের মাতবর, বিশেষ শালিতে আমাদের বাপ বেটার টাকা লাগে। বেয়াদব, আমি পরিষ্কার করব, তুই পরিষ্কার করবি, আমি মাছ মারবো। হ্যাঁ,
তাই
একটা মান সম্মানের ব্যাপার আছে না, বেয়াদব কোথায়।
তুমি এই এলাকার মাতাব্বর?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি আমার বড় দাদা তাই না?
হুম
তাহলে পরিষ্কার তো আমারই করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এদিকটা কাদা, আমি তোমার পিছন দিয়ে যাই।
নারস্টিং স্মোকিং দিয়ে যাও, মানে পেছন দিয়ে যাও।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
কি ব্যাপার, তুই আমার গোয়ায় মারলি কে?
এই শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসে নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তুই এখানে চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
এই কথা আগে করলে হলো নি, বেয়াদব ভালো করে।
এই তোকে তো আমি ভালো করে বলেছি।
তাই মারে টারে। হ্যাঁ
ঠিক আছে, আর হবে না।
ঠিক আছে।
পরিষ্কার করেছিস?
হ্যাঁ, ই মাছে গাপু গুপু করেছে রে,
কই দেখি। বাহ, তাই? আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। জন্ডুদা,
মাছ মনে ধরবে না, মা বড়ি খায় বলে।
কেন? এই মাছে কি কখনো মায়াবড়ি খায় নাকি?
এই খায়, এখনকার মাছে তো বড়ি খিলে,
শোন, এই দেশের যে তো জেলে ফেলে আছে, ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা জন্ডুদা,
ও
এবার বসে তো আদের কেটে দে, আমরা দুজন মিলে বসে ফেলবো।
আর দে একটু আদার গেঁথে দে।
এই কি হলো?
হ্যাঁ কি
বসিতে আদার কেটে দে।
ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই,
যেমন? আরে কি ভুল হয়েছে?
ভয়ে কমো না নির্ভয়ে কমো ভাই, ভুল হয়ে গেছে ভাই।
আচ্ছা তুই নির্ভয়ে বল।
আম্মা জান তো বিদায় দিল, আদার তো বানাই নিয়ে আসলাম, পাউরুটি দিছি, কেক দিছি, পিঁপড়ের ডিম দিয়ে তো আদার বেনে নিয়ে এসেছি।
দিয়েছে? হ্যাঁ।
আমার একটু লেফটিনে চাপ দিছিল দাদা, আমি একটু লেফটিনে গেছি, আদারটা মানে বাইরে থুয়ে গেছি, পিঁপড়ে দেখি সিরিয়াল নিয়ে পিঁপড়ে খাচ্ছে।
তারপর? তারপর কি করেছিস?
আমার আদার আমি এত কষ্ট করে বানাইলাম, পিঁপড়ে খাবে কেন? আমার আদার আমি খেয়ে নিয়েছি
এই পিঁপড়ে সহকারে খেয়ে ফেলেছিস?
একদম নিজে বানাইছি কেক টেক, দামি কেক দিয়ে খাবো না মানে?
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
কেন, কি ভুল কি?
কেন শুনতে চা? তোর পেটের মধ্যে পিঁপড়ে বাসা বাঁধবে,
তারপর কিস্তি দেওয়া বন্ধ করব,
আর যখন ডিম দিবে,
বিমা দেওয়া বন্ধ করব।
আমি তো জানি তোর সাথে এইভাবে পারা যাবে না। জন্ডুদা, যখন নারী বুলুকের কামড়ে কামড়ে খাবার ছিঁড়ে বের করবে, তখন কি করবি?
ও ও বাবা, ও বাবা, তাহলে পিঁপড়ে বার করে দে বাবা।
ও আরে কান্না করছিস কেন?
পিঁপড়ে বার করো বাবা।
এজন্য ঝন্টুদা, আরে বোকা, আমি তোর সাথে মস্কারি করেছি।
ও আমিও তো তোর সাথে তুষ্টিং করলাম।
তাই এত বুদ্ধি তোর মাথায়,
হ্যাঁ অনেক বুদ্ধি। একটু একটু আদার আছে, একটু আছে আদার।
একটু আদার আছে।
পল্টন ফ্রিজে, পল্টন ফ্রিজ।
কিসের ফ্রিজ? এই পল্টন ফ্রিজ না, ওয়ালটন ফ্রিজ।
হ্যাঁ ও ওয়ালটন ফ্রিজ, হ্যাঁ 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 তাড়াতাড়ি এখনই।
ওয়ালটন মনে যেন থাকে। আচ্ছা তাহলে বের কর। হ্যাঁ, আরে বসিতে আদার গেঁথে দিবি না? ওই হাবাচ্ছিস কেন?
হ্যাঁ মানে ডিপে থুইছিলাম তো, তো বড় হয়ে গেছে একদম।
তাই ঝন্টুদা, তোর ফ্রিজে কি কি রাখিস?
হ্যাঁ ও অনেক কিছু, ল্যাপ তোষক, পেটিকোট, ব্লাউজ, মেক্সি, পায়জামা সব।
এই এগুলা কি মানুষ ফ্রিজে রাখে?
এই ফ্রিজ বাড়াইছে তুমি জানেন না?
তাই?
হ্যাঁ
আচ্ছা শোন, তোর ফ্রিজে কিন্তু শিং মাছ রাখিস না।
জীবনেও না। একবার ফাটে দিছিল বাবা ফ্রিজ, ফাটে দিছিল একবার ফ্রিজ।
কি হয়েছিল? তাই?
হ্যাঁ
আচ্ছা আর দেরি না করে বসে তাদেরকে দিদি।
দাও হল
ঝন্টুদা, ও
নে, মাছ গাবো গুবো করিচ্ছে কিন্তু, তাড়াতাড়ি, কোনো কথা কইস না
বসে ফেল।
হ্যালো
এই এইভাবে
ভাই। ভুল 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 হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে না।
আর যেন দুষ্টামি না হয়।
হ্যালো সখী, ওই তো দেখা যাচ্ছে শানুবান্দার ঘাট, তাই না সখী? হ্যাঁ। ওরে কলসি কাং।
ঝন্টুদা।